সহীহ মুসলিম হাদিস একাডেমী চোদ্দ নম্বর হাদিস অধ্যায় ঈমান বিশ্বাস। যে ঈমানের বদৌলতে জান্নাতে পাওয়া যাবে এবং যে ব্যক্তি আল্লাহর নির্দেশকে আঁকড়ে ধরবে সে জান্নাতে প্রবেশ করবে। ইয়াহইয়া ইবনু ইয়াহইয়া আত তামিমী রাহমাতুল্লাহ আলাইহি ও আবু বকর ইবনু আবু শাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন যে এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমাতে হাজির হয়ে আর্য করল, আমাকে এমন একটি আমলের কথা বলে দিন যে আমল আমাকে জান্নাতের কাছে পৌঁছে দিবে এবং জাহান্নাম থেকে দূরে রাখবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি আল্লাহর এবাদত করবে, তার সাথে কোনো কিছু শারিক করবে না, সালাত কায়েম করবে, জাকাত দিবে এবং আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবে। সেই ব্যক্তি চলে গেলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে যে আমলের নির্দেশ দেয়া হয়েছে তা দৃঢ়তার সাথে পালন করলে জান্নাতে প্রবেশ করবে। আর আবু সাইবার বর্ণনায় ইন তামাসসাকা বিমা এর স্থলে ইন তামাসসাকা বিহি রয়েছে। হাদিসের মান সহি।